প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নিউজ আওয়ার এক্সট্রা অনুষ্ঠানে। আমরা আজকের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে পেয়েছি Prothom Alo সম্পাদক মতিউর রহমানকে। মতিউর রহমানের সঙ্গে আমরা কথা বলবো Prothom Alo বিষয়ে তো অবশ্যই, কারণ আপনারা জানেন যে Prothom Alo আগামীকাল অর্থাৎ 4 নভেম্বর 14 বছরে পদার্পণ করবে, 13 বছর পার করেছে। সেই জন্য এটিএন নিউজের তরফ থেকে আমাদের আগাম অভিনন্দন। আর যেহেতু Matiur Rahman শুধু একজন পত্রিকা সম্পাদক নন, তিনি আমাদের দেশের রাজনীতি অন্যান্য নানান কিছু নিয়ে তিনি একটা মোটামুটি ডিসিশন মেকারের মতো অনেকটা কাজ করেন। তার সঙ্গে সমসাময়িক প্রসঙ্গ নিয়েও আলোচনা থাকবে। আমাদের স্টুডিওতে আসার জন্য অনেক ধন্যবাদ, আগাম অভিনন্দন। অভিনন্দন, 13 পার করেছেন, 14-তে যাচ্ছেন। প্রতি বছরই একটা নতুন স্লোগান থাকে, এবারের স্লোগানটি কি আগে থেকে বলবেন নাকি আনুষ্ঠানিক যেই আপনাদের যে ঘোষণার দিনটি আছে
না, আমাদের তো কাগজ আজকে আগামীকালের কাগজ তো বের হয়ে গেছে, আপনার সঙ্গে সামনে আছে। এবার হ্যাঁ, দেখাতে পারেন।
আমি কি দেখাতে পারবো একটু?
এটা তো কাগজ হয়ে গেছে, দুপুর রাত্রে অনেকের কাছে পৌঁছে যাবে, সকালে সব পাঠক পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আমরা এবার আমাদের মূল যে সংখ্যা, বিশেষ সংখ্যা করেছি, তার মধ্যে দিয়েছি স্বপ্নের স্বদেশ এ কথা বলে, এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় যারা দেশে বিদেশে বাঙালি, দেশের Bangladesh এর বিশিষ্ট ব্যক্তিরা আছেন, তারা ওই বিষয়গুলি নিয়ে তারা লিখেছেন।
আচ্ছা, হুম
আর একটি কথা আমি কালকে আমার লেখাতে যেটা আমরা বলেছি, আমরা দেশবাসীকে, আমাদের পাঠককে বলেছি, আসুন মাথা উঁচু করে দাঁড়াই, অর্থাৎ আমরা যেন ভীরুতাকে, ভয়কে অতিক্রম করি, আমরা মাথা উঁচু করে সামনে এগিয়ে যাই।
হুম। মতি ভাই বললেন যে স্বপ্নের স্বদেশ, স্বপ্নের স্বদেশ, কিন্তু এখানে কার্টুনের মধ্যে যে স্বদেশের কথা, যেই কার্টুনটা দেখছি, যে একজন স্বপ্ন দেখার জন্য যে খুব স্বস্তিতে স্বপ্ন দেখতে পাচ্ছে, তা কিন্তু আমরা কার্টুনটা দেখে অন্তত বলছি না।
স্বপ্ন দেখছে, হয়তো ভয় পাচ্ছে, কিন্তু সন্ত্রাসীর বন্দুক থেকে ফুল বেরিয়ে যাচ্ছে, এটা স্বপ্ন দেখছে।
আচ্ছা, এটা কি কখনো সম্ভব সন্ত্রাসীর?
আমরা সেজন্য সে অপেক্ষায় আছি, সে স্বপ্ন দেখি, আমরা স্বপ্ন দেখি সত্যিকার অর্থে Bangladesh একটা উদার গণতান্ত্রিক সহনশীল সমাজ প্রতিষ্ঠিত হবে, Bangladesh এগিয়ে যাবে। Bangladesh বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, শিক্ষা বলেন, স্বাস্থ্য বলেন, গড় আয়ুর ক্ষেত্রে বলেন, মেয়েদের শিক্ষার ক্ষেত্রে বলেন, অর্থনৈতিক ক্ষেত্রে বলেন। আজকেই খবর বেরিয়েছে, কালকে পাঠকরা দেখবেন যে গার্মেন্টস ক্ষেত্রে Bangladesh বিশ্বের তৃতীয় প্রধান রপ্তানিকারক দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে। এভাবে কিন্তু আমরা এগিয়ে চলেছি। যদিও ধরেন আমাদের সমাজে, রাষ্ট্রের নানা ক্ষেত্রে নানা অসঙ্গতি, নানা রকম দুর্নীতি, সন্ত্রাস, এ ধরনের ক্ষেত্রগুলিতে আমাদের সমস্যা সৃষ্টি করে, কিন্তু এগুলির মধ্যেও পাশ কাটিয়ে কিন্তু মানুষ এগিয়ে যাচ্ছে, দেশ এগিয়ে যাচ্ছে। যে জন্যে আমরা গতবার এই প্রতিষ্ঠা বার্ষিকীতে দেশবাসীর কাছে বলেছিলাম, আসুন আমরা দেশটাকে মায়ের মতো ভালোবাসি, আর একটু ভালোবাসি, যেন আমরা এগিয়ে যাই। তো সেই লক্ষ্য তো আমাদের আছে, সে স্বপ্নের স্বদেশ নিয়ে আমরা স্বপ্ন দেখি, আমরা সামনে এগিয়ে যাব এবং একটা এই বিশ্বে একটা উন্নত গণতান্ত্রিক সহনশীল রাষ্ট্র হিসেবে আমরা দাঁড়াবো, মাথা উঁচু করে দাঁড়াবো, সে লক্ষ্য তো আমাদের আছেই।
মতি ভাই, আমরা জানি যে সংবাদপত্র সমাজের দর্পণ, মানে আমরা যখন সাংবাদিকতা পড়েছি তখন এরকম একটি কথা বলা হতো, এবং সমাজের সব চিত্রই সংবাদপত্রে উঠে আসে। সেখান থেকে যদি কোনো ধরেন যে আসুন মাথা উঁচু করে দাঁড়াই, অথবা চলুন বদলে দেই, অথবা দেশকে মায়ের মতো ভালোবাসি, এগুলো যখন সমাজে থাকে সেগুলো কোনো পত্রিকা তুলে আনা হলো, এটা গ্রামাটিক্যালি আমি যেটা বলছি। কিন্তু Prothom আলোর ব্যাপারটা উল্টো হচ্ছে যে সমাজ Prothom আলোর দর্পণ করার চেষ্টা করছেন, অথবা এটা আপনাদের ক্যাম্পেইন, মানে জিনিসটা কি সাংবাদিকতার জন্য একটা কি নতুন মাত্রা যোগ করছেন, নাকি একেবারে এখন ইয়েই পাল্টে যাচ্ছে, মানে মিশন ভিশন বা বইতে যা পড়েছি তাই পাল্টে যাচ্ছে?
না, সেটা পাল্টে যাচ্ছে। সংবাদপত্রের মূল লক্ষ্য যে সত্য বলা, সঠিক তথ্য দেওয়া, সেই তথ্যগুলি দিয়ে মানুষকে উৎসাহিত করা, অনুপ্রাণিত করা, সমৃদ্ধ করা, সে কাজ তো আমরা করে যাব, করে যাচ্ছি, করতে হবে। আর Bangladesh টা ধরেন অন্য কোনো দেশের উন্নত দেশগুলোর মতো তো না। যদি ভারত যদি বলে, ভারতের সংবাদ দেখবেন এত সন্ত্রাস, এত খুনোখুনি, এত দুর্নীতি। হ্যাঁ, ওই দেশে সন্ত্রাস, খুনোখুনি, দুর্নীতি সবই আছে, কিন্তু অনেকগুলি বিষয়ে ভারত বা বিভিন্ন উন্নত দেশে কিন্তু স্থির হয়ে গেছে, সিদ্ধান্ত হয়ে গেছে, জনগণ মেনে নিয়েছে, রাজনৈতিক দলগুলি মেনে নিয়েছে। কিন্তু আমাদের দেশে, আমাদের Bangladesh এর বিভিন্ন ক্ষেত্রে, প্রায় বলতে গেলে সকল ক্ষেত্রে বহু ত্রুটি, ব্যর্থতা এবং বহু রকমের বিভেদ, সংকট রয়েছে। এগুলো নিয়ে রাজনৈতিক দলগুলির মধ্যে যেমন বিভক্তি আছে, সমাজের মধ্যেও আছে, আমাদের মধ্যেও আছে। সেজন্য এই বিষয়গুলি যতদিন থাকবে সে ততদিন কিন্তু এই বিষয়গুলি নিয়ে আমাদের সংবাদপত্রে, আমাদের রেডিওতে, আমাদের টেলিভিশনে আমাদের সেগুলি নিয়ে লিখতে হবে, বলতে হবে, প্রচার করতে হবে এবং তার থেকে মুক্তি পাওয়ার পথ সন্ধান আমাদেরকে করতে হবে, সে পথ আমাদের দেখাতে হবে। সেখানে আমি কোনো পক্ষ নিব কি নিব না সেটা নিশ্চয়ই একটা আলোচনার বিষয়। কিন্তু আজকে যদি আমি সত্যের কথা বলি, যদি সুন্দরের কথা বলি, যদি আমি একটা ভবিষ্যৎ স্বপ্নের কথা বলি, সেখানে তো কারো না কারো পক্ষে বিপক্ষ যাবে, সেটুকু তো আপনি যাবেনই, সেটুকু তো সংবাদপত্রের দায়িত্ব, সাংবাদিকের দায়িত্বের মধ্যে থাকবে।
মতি ভাই, আমি পক্ষে বিপক্ষের কথাটা আমি আর একটু পরে আলোচনা করবো। আমার প্রশ্নটা ছিল যে এই যে এই ধরনের স্লোগান বা এই যে আমরা যখন রাজনীতির কথা বা আপনি বাম রাজনীতির আপনার মানে ওখান থেকে আপনার উত্থান আমি বলি, তো সেখানেও আপনি জানেন যে এই যে আসুন বদলে দেই বা আসুন এটা করি, এই জাতীয় যে ভালো কথা, আমি অবশ্যই এটার সাপোর্টার, সেসব কথা স্লোগানের মতন করে রাজনীতির মঞ্চে করা হয়। সেগুলাই আমি যখন কভার করতাম তখন আমরা বলতাম যে সো এন্ড সো নেতা উনি বলেছেন চলেন পাল্টে যাই বা কিছু। এখন একটা পত্রিকা বলছে, আমি সেটাই বলছি যে সমাজটাই কি সমাজের প্রয়োজনে এটা হচ্ছে নাকি একটা পত্রিকার প্রয়োজনে হচ্ছে? আপনি ভারতের কথা বললেন, ভারতেও কি এই ধারায় পত্রিকাগুলো উঠে এসছে?
আসলে ধরেন আমি প্রথমে ভারতের কথাটা বলি, যদি আমি যতটুকু দেখি যে Times of India, Times of India এখন বিশ্বের সর্ববৃহৎ ইংরেজি কাগজ।
মানে এইরকম ডাইরেক্ট,
তারা 48 লক্ষ তারা ছাপায় তারা সারা ভারতে, এবং এটা স্বীকৃত বিশ্বের সর্ববৃহৎ ইংরেজি কাগজ। তারা কিন্তু বিভিন্ন ধরনের সামাজিক দেশের ভবিষ্যৎ কল্যাণের লক্ষ্যে তারা বেশ কিছু ক্যাম্পেইন প্রচারণা কার্যক্রম তারা করে। এবং আমরা যদি খোঁজ দিয়ে দেখি, এটা শুধু ভারত না, Bangladesh ভারত না, বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু এ ধরনের সামাজিক কর্মকাণ্ডের মধ্যে পত্রিকাগুলো থাকে। এটা স্বাভাবিকভাবে, কারণ ধরেন আপনি একটা সংবাদপত্রের ভালো কথা লিখবেন, যেমন ধরেন আমাদের Prothom Alo, আমরা যখন কোনো নিউজ করি, কোনো মানবিক বিষয় নিউজ করি, কোনো আবেদনমূলক নিউজ করি, মানুষের মধ্যে তীব্র আবেগ সৃষ্টি করে। মানুষ নিজেরা এসে আমাদের অফিসে আসে, অর্থ নিয়ে আসে, টাকা পয়সা বিভিন্নভাবে তাদের সাহায্য করতে চায়। কিছুদিন আগে জয়নাল, তার যে মমতাজ হাসপাতাল, আপনি বিশ্বাস করবেন আমাদের নিউজ করার পরে অসংখ্য ফোন লোক আমাদের অফিসে এসেছে, এবং সেই মমতাজ হাসপাতাল নামে আমরা অ্যাকাউন্ট খুলে দিই, সেখানে 22 লক্ষ টাকা জমা পড়েছে। এই টাকা তো মানুষ এসে স্ব উদ্যোগে স্ব ইচ্ছায় এসে দিচ্ছে, তখন আপনি এটাকে বলবেন যে না না না, আসো না, দিও না, আমরা নিব না। এটা তো আমাদের তখন টাকাটা সে মমতাজ হাসপাতালকে ফিক্সড ডিপোজিট করে দেওয়ার সিদ্ধান্ত আমাদের ট্রাস্টের পক্ষ থেকে নেওয়া হয়েছে। একই রকম আমি বলি, সিডরের ঘটনার পরে আমরা কোনো বিজ্ঞপ্তি দেইনি, পত্রিকা কোনো প্রচার করিনি যে আমরা সাহায্য করতে চাই। শত শত মানুষ অর্থ, খাদ্য সামগ্রী, বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে আমাদের অফিসে আসে। এটা যখন পত্রিকায় ছাপা শুরু হতে থাকে, আরো লোক আসে, আরো লোক আসে। তারপরে প্রায় বলতে গেলে এক বছর ধরে সমগ্র দক্ষিণবঙ্গে আমরা এই সিডর দুর্গত মানুষের জন্য আমরা কাজ করেছি। এইটা তো ধরেন একটা সামাজিক কাজ, একটা মানুষের কাজ, দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর কাজ।
মানে আমি সেই জায়গাটায় ছিলাম মতি ভাই, যে এটা কি এগুলো আসলে সংগঠনের করার কথা।
এটা সংবাদপত্রের কাজ কি কাজ না সে বিবেচনা আমরা করিনি।